এখানে আসলাম যে অনেক দিন থেকে এখানে তো একটা যে বাধা বিপত্তির কথা শুনছি এটা আমাদের রাস্তা কুলেশ্বরের একটাই শ্মশানঘাট যে শ্মশান ঘাটের রাস্তাটা যদি সুন্দর না থাকে তাহলে মানুষের খুবই অসুবিধা কারণ প্রত্যেকের বাড়িতে কখন কার বাড়িতে মৃত্যু হবে সবাই এখানে যেতে হয় সবাই এখানে দরকার আছে শ্মশানের কিন্তু এখানে একটা বাধা বিপত্তি চলছে সে কথাও শুনলাম আমি যে

আশা করি ইমিডিয়েট হবে কারণ বানটা তো মৌসুম টাইম এটা তো দীর্ঘদিন অপেক্ষা করা মানুষের পক্ষেই শ্রেয় না আমাদের কুলাস্বর মানে বৃষ্টি যখনই হয় প্রত্যেকবার ফ্লাড আসে আমাদের যে এই সরকার কোলাস্বরকে বাঁচানোর জন্য এত মানে চিন্তাধারা নিয়েছে তার মধ্যে যদি আমরা পাবলিকরা বাধায় বা পাশের যে বাংলাদেশের এর বাধায় যে এখানে কাজ বন্ধু এটা তো মোটেই মানে মেনে নেওয়া যাবে না তার জন্য আমরা অতি সত্ত্বে এটা চেষ্টা করবো যেভাবে আমাদের এই বান্ধের কাজ সুন্দরভাবে শেষ হয় এবং সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে এটা প্রপার কাজ হয় সুন্দরভাবে হয় মানুষকেও আমাদের বাঁচাতে হবে এবং কাজও ঠিক করতে হতে লাগবে